আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে কতগুলো গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা করব। প্রথমে শুরু করছি হলো AIL দিয়ে। আপনারা লক্ষ্য করুন, AIL আজকে একটা কঠিন দর হারিয়েছে। তো এখন এই দর হারানোর পিছনে কোনো কারণ নাই, বিনা কারণে স্টকটি দর হারিয়েছে। তো আপনারা প্যানিক হয়ে, আপনার সারাদিন আমি দেখছি যে প্যানিক হয়ে অনেকে সেল করছে। লক্ষ্য করুন, এটা কিন্তু একটা কঠিন সাপোর্ট জোন। এই আগের যে নামাটা ছিল, দেখেন আগের যে নামাটা ছিল আর আজকে যেটা নামলো, এটা দেখেন আগের দিন কিন্তু নেমে উঠে গেছে আর আজকে কিন্তু নেমে ওঠে নাই। এই নেমে না ওঠার অর্থ কিন্তু সে আরও একটু নামতে পারে। এটা আবার ভালো করে খেয়াল করবেন। আবার অনেকে বলবে আপনি তো বলছেন নামবে, জি না, আমি বলছি নামতে আর একটু পারে, অথবা এখান থেকে সে ব্যাক করতে পারে। এখন আমরা একটু এর ইতিহাস দেখে আসব যে আসলে কেন নামলো। এই জন্যে আমরা যাব প্রথমে মান্থলি চার্টে যাব। লক্ষ্য করুন, এই মান্থলি চার্টে এর নামার পিছনে কারণ হলো এখানে একটা ফ্লোরে আটকা ছিল। এই ফ্লোরে আটকা থাকার কারণে আমরা দেখেছি ফ্লোর থেকে সে আপ ট্রেন্ডে যে আবার ডাউন ট্রেন্ড, আবার আপ ট্রেন্ড, এবং সে এখন আপ ট্রেন্ডে আছে। এই আপ ট্রেন্ডের গতিসীমা ফ্লোর পর্যন্ত হতে পারে, অর্থাৎ ফ্লোর থেকে সে আবার ব্যাক করতে পারে। তবে আজকে যেখানে সে ক্লোজ হয়েছে এখান থেকেও কিন্তু সে ব্যাক করতে পারে। আমরা দেখে আসব এখান থেকে সে ব্যাক করার ধারণা বা সামর্থ্য কতটুক। লক্ষ্য করুন, আমরা 6 মান্থ ক্যান্ডেলে গেলাম। আমরা 6 মান্থ ক্যান্ডেলে যেও দেখছি সামান্য একটু নামতে পারে অথবা না নামতে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হলো এখান থেকে যদি সে নামে বেশ বড় ধরনের একটা পতন তার জন্য অপেক্ষা করবে, ঠিক আছে, বড় ধরনের একটা পতন, অর্থাৎ 65 64 বরাবর, 64 65 বরাবর সে নেমে তারপরে আবার ব্যাক করবে। কেননা স্টকটি আপ ট্রেন্ডের স্টক, আপ ট্রেন্ডের স্টকে চলার পথে গতিপথে যে বাধা সেটা এখানে আছে। অর্থাৎ যাদের হাতে এই স্টকটি আছে আপনারা প্যানিক হয়ে সেল করবেন না, বেশিরভাগ সম্ভাবনা এখান থেকে সে ফিরে যাবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 60 লেভেল থেকে যে ফিরে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনি প্যানিক হবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, একটা স্টক যে হারে নামে ঠিক সেই হারে ওঠে। আপনি 15টা দিন অপেক্ষা করবেন, এই স্টকটি আবার এখানে চলে যাবে ইনশাআল্লাহ, অর্থাৎ আবার 80-তে চলে যাবে বা 82-তে চলে যাবে বা এমনকি 100-তে চলে যেতে পারে। যেহেতু এটি আপ ট্রেন্ডের শেয়ার, সুতরাং আপনি এখানে মোটেও প্যানিক হবেন না, এ অবশ্যই উপরমুখী টান দেবে, যেটা 6 মান্থ ক্যান্ডেলে 100-এ 100 বলে দিচ্ছে। তো এখন আমরা আরেকটা স্টকে যাব, সেই স্টকটির নাম হলো HR text. একটা করলাম 100% ডাউন ট্রেন্ডের, আরেকটা করব 100% আপ ট্রেন্ডের। আমরা দেখেছি HR text আজকে আপ ট্রেন্ডে ছিল। লক্ষ্য করুন, এই স্টকটি কিন্তু এই যে লেভেলে আছে, এটা কিন্তু একটা সাইডওয়ের মতন জায়গা, বাট স্টকটি আপ ট্রেন্ডে আগুয়ান, অর্থাৎ আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। আমরা এর কনফার্ম করব যে কালকে এটা কি হতে পারে। একটা ডোজি গঠন করছে, এই ডোজি গঠন করার অর্থ হলো সিদ্ধান্তহীনতায় ভুগছে ট্রেডাররা। এখন এর পরবর্তীতে এই স্টকটি আগামীকাল সামান্য দর হারাতে পারে, অথবা এই লেভেলে যে সে, যেহেতু আরও দুটো ডোজি ক্যান্ডেল আছে, সুতরাং এই লেভেলে সে স্টে করতে পারে। এখন আমরা আরও একটু কনফার্মেশনের জন্য যাব হলো ডেইলি চার্টে। ডেইলি চার্টে আমরা দেখব যে আসলে কেন সে উঠছে এবং কেন সে আর মানে নামতে পারেনি আজকে এই বিশাল market এ। দেখুন, এখানে একটা তার সাপোর্ট, সেই সাপোর্টকে অতিক্রম করে সে সামনের দিকে যাচ্ছে। তো এই স্টকটি আগামী দিন যদি সামান্য দর হারায়, আপনারা প্যানিক হয়ে সেল করবেন না, কারণ এর গন্তব্য কিন্তু এখানে, ঠিক আছে? এই লেভেল বরাবর এর গন্তব্য, অর্থাৎ 44 বলবো না, 43 পর্যন্ত তার গন্তব্য, এবং অনায়াসে সে আরও সামনের দিকে এগিয়ে যাবে। কত যেতে পারে এটা আমরা আরেকটু কনফার্ম করব। সেটা হলো আমরা মান্থলি চার্টে যাব। মান্থলি চার্টে যেয়ে দেখেন এর গন্তব্য কিন্তু বহু দূর। আগে যেমন দেখলাম ফ্লোর থেকে উপরে উঠে নিচে নামছে, আর এখানে হলো ফ্লোর থেকে নিচে নেমে উপরে উঠছে, তার মানে গন্তব্য হলো এই। যারা লং টার্মের জন্য ইনভেস্ট করবেন তারা এখানের জন্য বসে থাকবেন, আপনি প্যানিক হয়ে কখনো সেল করবেন না। স্টকটি আস্তে আস্তে উঠার চেষ্টা করছে এবং সে এখানে যাবে, ঠিক আছে? এটা মাস্ট বি এখানে যাবে। আপনি দেখেন একটা বছর অপেক্ষা করেন, এ মাস্ট এখানে তাকে যেতেই হবে। যাই হোক, এরপরে আরেকটা স্টক নিয়ে আলোচনা করব। এই স্টকটির নাম হলো লিব্রা ইনফিউশন। আপনারা দেখতে পাচ্ছেন যে লিব্রা কিন্তু ভালো একটা খেল দেখাচ্ছে। এই লিব্রা কিন্তু দেখেন এখানে একটা সাইডওয়ের মতন কাজ করে নিছে, এই লেভেলটা একটা সাইডওয়ের মতন করে নিছে। তো এখান থেকে কিন্তু স্টকটি উপরের দিকে যে কোনো মুহূর্তে টান দিবে, ঠিক আছে? তো আমরা একটু কনফার্মেশনের জন্য একটু ডেইলি চার্টে যাব যে আগামী দিন কি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি স্টকটি দুই দিন একদিন বাদে একদিন দর হারিয়েছে, দর হারিয়ে সে কিন্তু অলরেডি তাও এখনও আপ ট্রেন্ডে রয়ে গেছে, অর্থাৎ সামনে যে কোনো মুহূর্তে উপরের দিকে টান দেবে, এটা আমরা ধারণা করতে পারি।
যাই হোক, স্টকটি আপনার প্যানিক হয়ে সেল করবেন না। এই স্টকটি কিন্তু সামনের গতিপথ অনেক দূর, অর্থাৎ এই পর্যন্ত যেতে পারে, অর্থাৎ 900 পর্যন্ত, অর্থাৎ 900 লেভেল খুব দ্রুততার সাথেই সে অতিক্রম করবে ইনশাআল্লাহ। আমরা আরেকটা গুরুত্বপূর্ণ স্টকে যাব, সেটা হলো লিন্ডি বিডি। আপনারা জানেন এটি একটি স্লো শেয়ার। এই স্লো শেয়ারটি এখন হুট করে একটু বেড়ে গেছে এবং দেখেন আজকে অনেকটা নাম ছিল, অনেকটা নেমে তারপর দেখেন একটা হামার ক্যান্ডেল গঠন করছে এবং সে এখানে অবস্থান করছে। তো এই স্টকটি কিন্তু আপনি এখানে এই স্টকটি কিন্তু খুব স্লো আইটেম। আপনারা যারা এই স্টকে ইনভেস্ট করেন এটা কিন্তু খুব স্লো আইটেম। যারা বিশেষ করে চাকরিজীবী বা অন্য কাজে জড়িত থাকে, রেগুলার স্টে করতে পারেন না, তাদের জন্য এই স্টকটি ইনভেস্ট করার জন্য একটা গুরুত্বপূর্ণ স্টক। আপনারা ইনভেস্ট করে রেখে দিতে পারেন এবং সামনের দিনগুলোতে সে এটা অতিক্রম করতে পারে। আর এটা অতিক্রম করা মানে হলো 1150 অতিক্রম করতে পারে। বর্তমান যেহেতু সে 1077 অবস্থান করছে, যেমন দেখেন এই স্টকটি আমার কাছে যখন ছিল 977 বাই করা ছিল, আমি হাজার কত যেন হলে ছেড়ে দিয়ে বেরিয়ে আসছিলাম, কারণ স্লো আইটেম বলে এটা আমি সাধারণত বাই করা থেকে বিরত হয়ে গেছি। তো এই স্টকটি সামনের দিনগুলোতে এটা আরও একটা টান দিতে পারে। তো আমরা এরপরে যাব হলো হামি। এই আপনারা জানেন এই স্টকটি বেশ একটা সুইটেবল আইটেম বলতে হবে। এটা দর হারায় যেমন, ঠিক দর নেয়ও সেরকম। দেখেন এখানে অবস্থান করছে, অর্থাৎ বাই জোন চলছে। আপনি এই জোনে যদি স্টকটি বাই করেন তাহলে কিন্তু কিছুটা প্লাস পেতে পারেন, কারণ এই স্টকটি আর সর্বোচ্চ নামার গতিসীমা কিন্তু এইটুক, ঠিক আছে। এই সর্বোচ্চ যদি নামে তাহলে এই অর্থাৎ 90-এর নিচে নামার সম্ভাবনা খুবই কম। তারপরেও বলি 90-এর নিচে যে নামবে না তা না, এখানে আসলে সে পুরো সাইডে, অর্থাৎ এর নিচে আসার কোনো ইচ্ছা না, ইচ্ছা বলছি, ইচ্ছা তো না, এর নিচে আসার কোনো সম্ভাবনাই নেই, অর্থাৎ 80-র নিচে সে যাবেই না। যদি যায়, মনে করেন 80-র নিচে গেল, যাওয়ার পরে উঠে টান দিল, ঠিক আছে। সুতরাং এইখানে এই স্টকটিতে আপনি ছোটো ছোটো করে ইনভেস্ট করলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। সবসময় যে কথাটা বলে রাখি, আপনি ইনভেস্ট করবেন ধীরে ধীরে, ছোট্ট ছোট্ট করে, একদিনে ইনভেস্ট করবেন না। আর এটা যেহেতু জেড ক্যাটাগরির শেয়ার, আপনার 4 দিন 5 দিন এক সপ্তাহ ধরে আপনাকে ইনভেস্ট করতে হবে, ঠিক আছে। তো এরপরে আরেকটা স্টকে যাব, সেই স্টকটি হলো S Alam cold. S Alam cold, S Alam কোল্ডে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা কারেকশন হয়ে গেছে, এই লেভেলে সে অবস্থান করছে। দেখেন অনেক লম্বা একটা টান, আর এই লম্বা একটা টান হওয়ার পরে সে কারেকশন হবেই। তো আমরা দেখব এর কারেকশন লেভেল কতটা হতে পারে। এরা আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি এর কারেকশন লেভেল আছে, আমরা একটু বড় করে দেখি, নাহলে বুঝতে অসুবিধা হবে।
একটু বড় করে দেখার দরকার, সেটা হলো এর কারেকশন লেভেল হলো এই, অর্থাৎ এই পর্যন্ত হলো তার কারেকশন হতে পারে, অর্থাৎ 16 টাকা 80 পয়সা আপনি ধরতে পারেন। 16 টাকা 80 পয়সার পরে সে মাস্ট বি ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। এরপর আরেকটি স্টকে আমরা যাব, সেটা হলো অ্যাডেন্টেল। এটা একটা ভালো শেয়ার আমার জন্যে, কেননা আমি এখানে কোনো দিনই লস করি না। আজকে অবশ্য ইচ্ছা করেই লস সেল করিনি, তো আমি না সেল করে দেখলাম যে লাস্টে ভুল হয়ে গেছে। তো অ্যাডেন্টেলটা কোথায় যেতে পারে? অ্যাডেন্টেলটা যেখানে আছে সেখান থেকে আরও সামান্য একটু নামতে পারে স্টকটি। স্টকগুলো জটিল স্টক, তো এখানে দেখে 2 দিন উঠছে, তো এই জন্য একটু নামছে, স্বাভাবিক ঘটনা। স্টকটি আরেকটু নামতে পারে, অর্থাৎ এইখানে সে আসতে পারে, অর্থাৎ সর্বোচ্চ কত দর হারাতে পারে আমরা দেখতে পাই, সে সর্বোচ্চ 80-তে আসতে পারে, ঠিক আছে। আমরা একটু বড় করে দেখি কনফার্মেশনের জন্য যে সে কি করতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই একটা লেভেলে সে বাধা পেতে পারে, সেটা হলো অর্থাৎ ওটাই হলো 82-তে আসার সম্ভাবনা খুবই কম, 82-তেও মনে হয় সে না আসতে পারে। তবে অন্য অন্য স্টকের মতন এখানে নামবে, এখানে নামবে, এখানে নামবে এরকম কিছু নাই। এ সাধারণত এখান থেকে ফিরে যাওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ এই যে লেভেল হচ্ছে, আমরা একটু বড় করে দেখি লেভেলটা কত। বড় করে দেখতে গেলে আমরা 82, 84, 11, 83 এইবার পেয়ে যাব 100% লেভেল, ঠিক আছে। এটা হলো এই যে লেভেলটা, সেটা হলো অর্থাৎ 83 টাকা 20 পয়সাটা সে আমরা দেখতে পারি, 82 টাকা 10 পয়সা থেকে সে মাস্ট বি ফিরে যাবে। তবে একটা ব্যাপার লক্ষণীয়, ও যদি নামে তাহলে হুট করে কতটুকু নামতে পারে সেটুকু আমরা একটু দেখি। সেটুক হলো দেখার জন্য আমাকে আরও একটু জায়গায় যেতে হবে, সেটা হলে ও হুট করে নামে, অনেক সময় এই স্টকটি হুট করে নেমে আবার উঠে যায়। সেটার একটা ধারা হলো আপনার নামতে পারে হলো 83.90, আরেকটা নামতে পারে হলো 81.90, আর একটা নামতে পারে হলো এ উঠে, এটা কিন্তু নেমে থাকবে না, ঠিক আছে। এই যে নামারটা দেখাচ্ছি এটা কিন্তু নেমে থাকবে না। আরেকটা নামতে পারে হলো যেটা বললাম এটা, সেটা হলো 80.10, আরেকটা হলো 79.90, আর 78 হলো সর্বনিম্ন, অর্থাৎ 78-এ সে নামা হচ্ছে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় আছে, এইখানটা এটা দেখার বিষয় হলো ওর গতিটা কোন দিকে সেটুকু এখানে আইডেন্টিফাই করতে হবে। হ্যাঁ, সেম লেভেল, ছোট লাভ নেই। দেখতে চাচ্ছিলাম এইটা দেখতে যাচ্ছিলাম, কিন্তু এটা সেম টু সেম হয়ে গেছে, ঠিক আছে। আর সুতরাং আমরা দেখতে পাই এইখান থেকে আমরা অবশ্যই একটা কনফার্মেশন পেয়ে যাচ্ছি। এইখানটা লক্ষ্য করুন, এইখানটা থেকে আমরা যেটা পাচ্ছি সেটা দেখেন, এই দুটা যদি দেখেন এটা আপ ট্রেন্ড, এই তিনটা দেখেন আপ ট্রেন্ড, এবং আমরা এখানে ধরতে পারি যে এই যে লেভেলটা আছে এটাও আপ ট্রেন্ড, এইখান থেকে দেখেন এটাও আপ ট্রেন্ড। সুতরাং যদি সে নামে হুট করে কি করবে, একটা টান দিয়ে হুট করে সে উঠে যাবে। তো এই ছিল আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ স্টকের analysis. analysis টি ভালো লাগলে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।